চতুর্থ শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা 57। প্রশ্ন 4, কোন সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে এর ভাগফল 3 এবং ভাগশেষ 10 পাওয়া যায়? সংখ্যাকে এটা থাকলে বুঝতে হবে যে এই সংখ্যাকে মানে হচ্ছে বাহ্য, তারপর দিয়ে বা দ্বারা লেখা থাকলে ভাজক, আর ভাগফল থাকলে তো ভাগফল, ভাগশেষ থাকলে তো ভাগশেষ। তাহলে সংখ্যাকে এর মান আছে কি নাই দেখে নাও। কোন সংখ্যাকে, তার মানে সংখ্যাকে এর আগে কোন লেখা, তার মানে সংখ্যাকে এর মান নেই, আর তার মানে সংখ্যাকে হচ্ছে বাহ্য। তাহলে আমাদেরকে কি বের করতে হবে? বাহ্য। আমাদেরকে বাহ্য নির্ণয়ের সূত্র লিখতে হবে। তাই আমরা লিখতে পারি জানি বাহ্য সমান, সূত্রটা মুখস্থ করে নেবে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার আমরা এখানে যার যার মান বসাবো। প্রথমে ভাজক, তাহলে ভাজক হচ্ছে দিয়ে বা দ্বারা, তাহলে দিয়ে এর আগে আছে 34, ভাগফল ভাগফল 3, ভাগশেষ হচ্ছে 10। এবার মান বসাবো। ভাজক হচ্ছে 34 গুণ ভাগফল, ভাগফল হচ্ছে 3 যোগ ভাগশেষ, ভাগশেষ হচ্ছে 10।
3 34-এ কত? 3 4-এ 12, 12 এর 2, হাতে 1, 3 3-এ 9, হাতে রেখে 10, 102 যোগ 10, 102 আর 10 যোগ করলে 112, তাহলে বাহ্য 112। তাহলে কোন সংখ্যাকে, সংখ্যাটি হচ্ছে 112, অর্থাৎ 112কে 34 দিয়ে ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 10। এই সমস্যার সমাধান এখানেই শেষ।
5, তুমি 99 জন খেলোয়াড় থেকে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে? যা চাইবে তা ডান দিকে। এখানে কি চেয়েছে? ফুটবল দল চেয়েছে, তাহলে দল বসবে ডান দিকে। দলের বিপরীত কি আছে? দলের বিপরীতে আছে জন। কি? জন। তাহলে আমি লিখতে পারি যে আমি 11 জন সদস্য দিয়ে একটি দল গঠন করতে পারবো। আমি লিখতে পারি আমি 11 জন, এখানে জন লেখা নেই, সদস্য লেখা। সদস্য যেহেতু মানুষ তাই আমি জন লিখেছি। 11 জন সদস্য, আমি 11 জন সদস্য দিয়ে একটি ফুটবল দল গঠন করতে পারবো। সুতরাং আমি উপরে এক না থাকলে, উপরে এক না থাকলে নিচে এক দিতে হবে। আমি একজন সদস্য দিয়ে, এবার নিচে এক থাকলে আমরা সহজে বুঝতে পারবো কি হয়, ভাগ হয়। এভাবে ভাগ, এই একের জায়গায় এক, আর এই যে 11, এই 11 এসে বসবে নিচে, তারপর টি ফুটবল দল গঠন করতে পারবো। কেউ যদি জায়গা করতে পারো না তাদের জন্য বলছি, তারা লিখতে পারবে 11 জন সদস্য দিয়ে একটি ফুটবল দল গঠন করা যায়।
এভাবে লিখতে পারবে। সুতরাং আমি এবার মোট সদস্য আছে বইয়ে প্রশ্নে লেখা আছে 99, একের নিচে 99, 99 জন সদস্য দিয়ে এবার এক উপরে চলে গেছে, উপরে এক থাকলে কি হয়? গুণ। এভাবে ভাগ চিহ্ন প্রথমে এগুলো যেভাবে আছে সেভাবে লিখব, একের জায়গায় এক, 11 এর জায়গায় 11, এখন উপরে এক চলে গেছে তাই গুণ, এই 99। এবার এই dot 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 dot. এবার উপরে আর নিচে ভাগ করতে হয়, এই 11 এর নামতা পরে 99 মিলাতে হবে। 11 একে 11, 11 দুগুণে 22, 3 11 33, 4 11 44, 5 11 55, 6 11 66, 7 11 77, 8 11 88, 9 11 99 মিলে গেছে। তাহলে আমরা কয়টি ফুটবল দল গঠন করতে পারবো? আমি 9টি ফুটবল দল গঠন করতে পারবো। এই সমস্যার সমাধান এখানেই শেষ। 6, 26 জন লোকের মাঝে 182টি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্টকার্ড পাবে? এখানে কি চেয়েছে? পোস্টকার্ড, অর্থাৎ পোস্টকার্ড বসবে ডান দিকে, আর এর বিপরীত কি? বিপরীত হলো জন। তাহলে আমরা জন আগে লিখব, যা চাইবে না তা আগে, যা চাইবে তা পরে। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে 26 জন লোক পোস্টকার্ড পাবে 182টি। 26 জন লোক পোস্টকার্ড পাবে 182টি। 26 জন লোক পোস্টকার্ড পাবে 182টি। সুতরাং উপরে এক না থাকলে নিচে এক দিয়ে এভাবে ডট, একজন লোক পোস্টকার্ড পাবে, নিচে এক থাকলে বাঘ, এভাবে এই 182
আচ্ছা, এই যে 26 আছে, এই 26 বসবে নিচে, তারপর টি। আমাদের প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকে কতটি করে পাবে? প্রত্যেকে মানে একজনে, তাহলে এখানে তো এক আছে, তার মানে আমাদের যা চেয়েছে তা লিখে দিয়েছি। এবার শুধু উত্তর বের করব। এবার 26 দিয়ে 182কে ভাগ। প্রথমে এখানে 26, তারপর 182। 26 একের মধ্যে যায় না, 26 18 এর মধ্যেও যায় না, তাহলে 26 182 এর মধ্যে যায়। তাহলে প্রথমে আমাদেরকে 26-এর নামতা বের করতে হবে। এবার আমরা 26-এর নামতা বের করব। 26 একে 26, 26 দুগুণে 6 দুগুণে 12 এর 2, হাতে 1, 2 দুগুণে 4, হাতে রেখে 5, 52। আমাদের দরকার কত? 182। যখন 182 এর বেশি হয়ে যাবে তখন আমরা এর কম যেটা সেটা আনব। এবার 26কে 3 দিয়ে, 3 6 18 এর 8, হাতে 1, 3 দুগুণে 6, হাতে রেখে, আবার বলছি, 3 6 18 এর 8, 3 দুগুণে 6, হাতে রেখে 7, 78। আমাদের দরকার 182, আরও বাড়াতে হবে। মনে রাখবে, যখন বেশি হয়ে যাবে তখন কমাতে হবে, যখন কম হয়ে যাবে তখন বাড়াতে হবে। এবার 26কে 4 দিয়ে, 4 6 24, 24-এ 4, হাতে 2, 4 দুগুণে 8, হাতের 2-এ 10। এবার 5 দিয়ে, 5 6 30, 30-এ 0, হাতে 3, 5 দুগুণে 10, হাতের 3-এ 13। এবার 6 দিয়ে, 6 6 36, হাতে 3, 6 দুগুণে 12, হাতের 3-এ 15। এবার 7 দিয়ে, 6 সাতে 42-এর 2, হাতে 4, 7 দুগুণে 14, হাতের 4-এ 18, 182, 182, 182 মিলে গেছে। তাহলে কতবারে মিলল? 7 বারে। এখানে 7, এখানে 182, বিয়োগ করলাম, মিলে গেল, উত্তর 7। তাহলে 7টি। তাহলে একজনে অর্থাৎ প্রত্যেকে পোস্টকার্ড কতটি পাবে? 7টি পোস্টকার্ড পাবে। এখানেই এই সমস্যার সমাধান শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা ভালো করে অনুশীলন করবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।